যাকেই দেখি তাকে নিজের মতো করে সরল মনে বিশ্বাস করে ফেলি, কিন্তু শেষে শুধু দুঃখ ছাড়া আর কিছুই পাই না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালোবাসায় ভালো আছি। তো আমার সকালবেলা আমার আব্বা ডাল আনছে আর পরোটা আনছে। রাত্রে ঘুমাতে ঘুমাতে প্রায় 3টা বেজে যায়, আর সকালে একটু তাই লেট হয়ে উঠে ঘুম থেকে। তো আব্বা না থাকলে আসলে ঘুম থেকে আর একটু দেরিতে উঠা হইতো। এখন আব্বা যেহেতু অসুস্থ, আবার আমার শ্বশুরও আছে, তো ওনারা আমাদের ওই যে কারিগররা যেখানে থাকে, যে ফ্ল্যাটে থাকে ওখানেই থাকে, আর সকালেই মানে খাওয়ার জন্য আসে আর কি। এখানে আপনাদের ভাইয়া কালকে আমাদের জন্য ইরানি রোল আনছিল, তারপরে পেটিস আনছিল, আবার চানাচুর মুড়ি এগুলো আনছিল। তো সকালবেলা এগুলাই খেতে গেছিলাম, এগুলো খাওয়ার জন্য বসে গেছি আর কি। আর সকালবেলা আপনাদের ভাইয়াকে বলছিলাম বাজার করার জন্য, তো আপনাদের ভাইয়া বাজার করে নাই, মানে ও সময় পায় নাই, তো আমার শ্বশুরকে পাঠাইছে। তো ফাটাবার পরে আমার শ্বশুর 3 কেজি তেলাপিয়া মাছ নিছে আর 1 কেজি নিছে, এটাকে কি মাছ বলে, সুরমা মাছ নাকি কি একটা মাছ বলে, ওটা আনছে। তো পরে ভাবি বলতেছে তাহলে মাছ এগুলা বুনা করে নে টমেটো দিয়ে আর লাউ দিয়ে আমরা মাছের মাথা দিয়ে রান্না করব, কারণ দুটা তরকারি লেগেই যায়, আমার মানুষ বেশি তো এর জন্য। মেহমান তো আছে, তার ভিতরে ভাবি, ভাইয়া, তারপরে আমার ভাইয়ের মেয়ে, ছেলে, আমার ছেলে, মাশাআল্লাহ আমরা অনেক মানুষই। তো এর জন্য ভাবি বলতেছে আর কি যে একটা তরকারি তো হয় না, তো দুটাই করে নে। তারপরে বলছে আচ্ছা ঠিক আছে। আসলে আমি যে কোনো মানুষকে মানে সরল মনে বিশ্বাস করে ফেলি, আর বিশ্বাস করে মানে মনের কথা যা আছে সব কিছু শেয়ার করি, দিন শেষে হয় কি দেখি যে না, ওদেরকে আমি যেভাবে ভাবছি তারা ওভাবে না, কেমন জানি ওরা মানে ব্যবহার করে, কেমন জানি ওদের চেহারা বেশি ওঠে। এগুলো দেখলে তখন খুবই খারাপ লাগে যে আমি মনে করেছিলাম আমার মতো, কিন্তু ও তো আমার মতো না। মানে দিন শেষে শুধু ওই যে ঠকেই যায়। তো কি করব এখন, পৃথিবীতে যখন এসেছি মানুষকে বিশ্বাস করতেই হবে, আর বিশ্বাস না করলে তো আর আমরা চলতে পারবো না। যাই হোক, এভাবে আমার মতো কে কে আপনারা আছেন যে সরল মনে সবাইকে বিশ্বাস করে ফেলেন? প্লিজ কেউ এভাবে কাউকে বিশ্বাস করবেন না, যাচাই বাছাই করে তারপর বিশ্বাস করবেন। তো এখানে মাছগুলো আমি আগে মশলাগুলো কষিয়ে নিছি, তারপরে মাছগুলো দিয়ে দিছি। আর এখানে আমার ভাইয়ের ছেলে খুবই অসুস্থ, মানে ও কালকে থেকে বমি করতেছে, তারপরে পাতলা পায়খানা, তারপরে ও জ্বর, কিছুই খাইতেছে না। পরে ভাবি আমাদের পাশে ওই যে একজনে মানে এগুলা বিক্রি করে, তারপরে 100 টাকার বিরিয়ানি নিয়েছে। তো বিরিয়ানি দেখে তো আমি অবাক, মানে কি বিরিয়ানি, আমরা করলে ওগুলা মানুষে তাকায় থাকবে, ওরা এগুলা কি করছে। আর মালটা কাটছি আব্বার জন্য, আব্বা তো অসুস্থ, কালকে ঘুরে পড়ছিল একবার। তো কালকে অনেকগুলো জিনিস এনে বাবাকে খাওয়াইছি, আর মালটা খাওয়ানি হয় নাই, তো এর জন্য আব্বার জন্য মালটা আনছি। আর এখানে লাউ নিছি, লাউটা একদম কড়িচা, মানে একদম নরম। এটা মানে রান্না করছি, এত সুন্দর কালার এসেছে, খাইতে অনেক মজা লাগছে। যাই হোক, এখানে দেখেন আমার তরকারিটা হয়ে